আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দশম অধ্যায় দূরত্ব ও উচ্চতা অনুশীলনী দশের পাঁচ নম্বর থেকে আমরা শুরু করব এবং এক এক করে প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে সুন্দরভাবে বিশ্লেষণ সহকারে উপস্থাপন করব। সবাই লক্ষ্য রাখি। পাঁচ নম্বরটা হচ্ছে প্রথমটা, একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারটির শীর্ষের উন্নতি থার্টি ডিগ্রি এবং মিনারটির উচ্চতা টোয়েন্টি সিক্স মিটার হলে মিনার থেকে ওই স্থানটির দূরত্ব নির্ণয় করো। আচ্ছা, তোমরা যারা যারা বেসিক ক্লাসটা দেখছো তোমরা অবশ্যই জানো যে এই সম্পর্কে মিনার কি এবং মিনার কিভাবে আঁকতে হয়, খুঁটি কি, এগুলা কিভাবে আঁকতে হয় আমরা চিত্রের মাধ্যমে এটা তোমাদেরকে আমি বেসিক ক্লাসের মধ্যে শিখিয়েছি। তোমরা যারা যারা ওই ক্লাসটি দেখোনি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিন্তু লিংক দেওয়া থাকবে, তোমরা ওইটা আগে দেখে নিও। তো যেহেতু বলছে একটি মিনার, আমরা সর্বপ্রথম একটা মিনার অঙ্কন করব। আমরা একটা মিনার অঙ্কন করলাম এবং মিনারটার নাম দিলাম এ বি। মিনারটার নাম নাম দিলাম কি এ বি। আচ্ছা, তারপর মানে প্রশ্নের মধ্যে যা যা আছে আমরা প্রশ্ন অনুযায়ী কিন্তু আমরা চিত্রটা অঙ্কন করব। প্রথম যেহেতু মিনারের কথা উল্লেখ করা হলো, আমরা একটা মিনার অঙ্কন করছি, মিনারটা হচ্ছে কি এ বি। তারপর বললো যে মিনারের পাদদেশ থেকে, পাদদেশ মানে কি ভূমিতে, এখানে যে ভূমি আছে এই ভূমি থেকে কিছু দূরে, তার মানে এই ভূমি থেকে আমাকে কিছু দূরে যেতে হবে। আমরা চাইলে বাম দিকে যেতে পারি, আবার ডান দিকে যেতে পারি, একদিকে গেলেই হবে। তো আমি কিছু দূরে যাব, কিছু দূরে মনে করো আমরা কিছু দূরে বলতে কতটুকু গেলাম, মনে করো এক্স মিটার গেলাম। কিছু দূরে একটি স্থানে, একটি স্থান বলতে কি আমরা কোন স্থানে গেলাম, সি বিন্দুতে গেলাম। একটি স্থানে মিনারটির শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি, তার মানে শীর্ষের উন্নতি কোণ কত ডিগ্রি হবে, থার্টি ডিগ্রি হবে। তাহলে মিনারের উন্নতি কোণটা হবে এই সি বিন্দুতে, এটা হচ্ছে থার্টি ডিগ্রি। তারপর লক্ষ্য রাখি, এবং মিনারটির উচ্চতা, আমরা প্রথম যে মিনারটা অঙ্কন করছি এ বি, এটার উচ্চতা হচ্ছে কত মিটার, আর টোয়েন্টি সিক্স মিটার। হলে মিনার থেকে, অর্থাৎ এই মিনার থেকে ওই স্থানটির দূরত্ব নির্ণয় করো। তাহলে মিনার থেকে, অর্থাৎ আমাদের এই মিনার থেকে বলছে কি ওই স্থানটির দূরত্ব নির্ণয় করো। আচ্ছা, আমরা মিনারের পাদদেশ থেকে আমরা কতটুকু দূরে গেছি, এক্স মিটার দূরে যাওয়ার পর কোথায় গেলাম, সি বিন্দুতে গেলাম, মানে অর্থাৎ এই বি সি এর মানটা বের করতে হবে, এই দূরত্বটুকু আমাদের বের করতে হবে, অর্থাৎ এক্স এর মান বের করতে হবে।
এখন আমাদের কিন্তু চিত্র কিন্তু অঙ্কন করা শেষ। এটা একটা সমকোণী ত্রিভুজ, বি কোণের মধ্যে হচ্ছে নাইনটি ডিগ্রি। আমরা কি চিত্রটা কি ভালোভাবে বুঝতে পারছি? আমরা আবার দেখি। প্রথম বলছে একটি মিনার, আমরা একটা মিনার দিলাম এ বি। তারপরে বলছে মিনারের পাদদেশ, অর্থাৎ বি বিন্দুতে, পাদদেশ মানে কি ভূমিতে যে বিন্দু থাকবে ওইটা। বি বিন্দু থেকে কিছু দূরে, আমরা কতটুকু দূরে গেছি? এক্স মিটার দূরে গেছি। একটি স্থানে, আমরা কোন স্থানে গেলাম? সি বিন্দুতে গেলাম। মিনারটির শীর্ষের উন্নতি কোণ কত ডিগ্রি? Thirty degree. তাহলে এই মিনারের উন্নতি কোণ হবে থার্টি ডিগ্রি এই জায়গার মধ্যে। যদি বলে মিনারটির অবনতি কোণ তাহলে উপরে হবে, অর্থাৎ এই বিন্দুতে হবে। এবং মিনারটির উচ্চতা, আমরা যে মিনারটা অঙ্কন করছি এ বি, এটার উচ্চতা হচ্ছে কত? টোয়েন্টি সিক্স মিটার। হলে মিনার থেকে, অর্থাৎ এই মিনার থেকে ওই স্থানটি অর্থাৎ সি বিন্দুর দূরত্ব নির্ণয় করতে হবে, অর্থাৎ এই বিসি মানে এক্স এর মান বের করতে হবে। এখন এই যে আমরা চিত্রটা অঙ্কন করলাম, এটা আমরা সংক্ষেপে একটা বর্ণনা দিব। তো আমরা লিখব সমাধান, মনে করি মিনারটির উচ্চতা এ বি সমান কত? এ বি সমান টোয়েন্টি সিক্স মিটার। তাহলে আমরা লিখব মনে করি মিনারটির উচ্চতা A B equal to twenty six metre এবং মিনারের পাদদেশ, যেহেতু বলছে মিনারের পাদদেশ, তাহলে আমরা লিখব মিনারের পাদদেশ, পাদদেশটা কি? বি। তাহলে আমরা লিখব মিনারের পাদদেশ থেকে কত মিটার দূরে? X metre. X metre দূরে কোন বিন্দুতে গেছি? সি বিন্দুতে। মিনারটির শীর্ষের উন্নতি কোণ এ সি বি সমান থার্টি ডিগ্রি। যেহেতু কোণটা সির মধ্যে, মনে রাখবা যেই জায়গার মধ্যে কোণটা থাকবে ওইটা হবে তিন অক্ষরের মধ্যেখানে থাকতে হবে। এই জন্য আমরা লিখবো এ সি বি সমান থার্টি ডিগ্রি এবং আমরা বিসি সমান কত ধরছি? এক্স মিটার ধরছি, সেই জন্য লিখবো এবং বিসি সমান এক্স মিটার। এই হচ্ছে বর্ণনা। তো উদ্দীপকের মধ্যে যেইভাবে দেওয়া থাকবে বর্ণনাটা ঠিক সেম ভাবে হবে। তো আমরা সর্বপ্রথম আমরা কি লিখছি? মনে করি মিনারের উচ্চতা এ বি সমান টোয়েন্টি সিক্স মিটার এবং মিনারের পাদদেশ বি বিন্দু থেকে, তোমরা চাইলে এইভাবে উল্লেখ করতে পারো, মিনারের পাদদেশ বি বিন্দু থেকে এক্স মিটার দূরে, এক্স মিটার দূরে সি বিন্দুতে মিনারটির শীর্ষের উন্নতি কোণ এ সি বি সমান থার্টি ডিগ্রি এবং বিসি সমান এক্স মিটার। এখন আমাকে এখান থেকে এই এক্স এর মানটা বের করতে হবে। এই মিনারের আমরা যতটুকু দূরে গেছি এই দূরত্বটুকু আমাদের এক্স এর মানটা বের করতে হবে। যেহেতু কোণটা এই সি বিন্দুতে, মনে রাখবা সমকোণী ত্রিভুজের মধ্যে সবচেয়ে লম্বা বাহুর নাম হচ্ছে অতিভুজ, তার মানে এখানে সবচেয়ে লম্বা বাহু কোনটি? এসি। এসি হচ্ছে কি অতিভুজ। আর কোণের সাথে যেই মানটা থাকবে সেটাকে বলা হয় কি ভূমি, তার মানে ভূমি কি বিসি। আর থিটার বিপরীত দিকে যেই মানটা, যে বাহুটা থাকবে এটাকে বলা হয় লম্ব, বা আমরা বলতে পারি বিপরীত বাহু বলতে পারি, কেমন? আর ভূমিকে বলা হয় সন্নিহিত বাহু। যেহেতু আমাকে ভূমির মান বের করতে হবে, মনে রাখবা যার মান বের করতে হবে দেখতে হবে কার মান দেওয়া আছে। তো এই জায়গার মধ্যে যেহেতু ভূমির মান বের করতে হবে আর লম্বের মান দেওয়া আছে, লম্ব আর ভূমি কোনটাতে পাওয়া যায়? Tan theta. আমরা জানি tan theta সমান আমরা জানি টেন থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে আমরা টেন থিটার সূত্রটা এখন আমরা অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমরা লিখব ত্রিভুজ ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ এ বি সি এ কি ফেলবো? Tan theta. তাহলে আমরা লিখতে পারি টেন, কোনটার নাম কি? এ সি বি, তাহলে লিখবো কোণ এ সি বি সমান টেন থিটা লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এ বি, তাহলে লিখবো এ বি, আর ভূমি হচ্ছে কি বিসি, লিখলাম বিসি। সমান থাকলে কি দিতে হয়? বা দিতে হয়। এখন টেনের জায়গায় টেন রাইখা দিলাম, আর কোণ এ সি বি, কোণ এ সি বি সমান কত ডিগ্রি? থার্টি ডিগ্রি, দিলাম থার্টি ডিগ্রি সমান A B, A B equal to কত? টোয়েন্টি সিক্স, তো লিখলাম twenty six, B C, B C equal to কত? এক্স। বা এখন আমরা ক্যালকুলেটরের সাহায্যে দেখব যে টেন থার্টি ডিগ্রির মান কত এবং ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে আর ডিগ্রিগুলোর মান বের করতে হয়, এটা কিন্তু বেসিক ক্লাসের মধ্যে আলোচনা করছি, তোমরা ওই ক্লাসটা আগে দেখে নিও। তো টেন থার্টি ডিগ্রির মান কত? সেটা হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে আমরা লিখবো ওয়ান বাই রুট থ্রি সমান twenty six divided by X. এখন আমরা কোনাকুনি আর গুণন করব, যেহেতু এক্স এর মান বের করব, আগে এক্স দ্বারা আমরা গুণ করি, এক্স একে এক্স হবে, আর এখানে টোয়েন্টি সিক্স দ্বারা রুট থ্রির সাথে গুণ হবে, রুট থ্রি গুণ টোয়েন্টি সিক্স। এখন আমরা যদি এই দুইটা এই দুইটাকে যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে গুণ করি তাহলে আমরা পাবো, এই দুইটাকে যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে গুণ করি তাহলে আমরা মানটা পাবো হচ্ছে forty forty five forty five point forty five point zero three three zero three three metre প্রায়। অতএব x equal to forty five point zero three three metre প্রায়। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা এক্স এর মানটা বের করে নিলাম, এক্স মানে কি ছিল? মিনারটির মিনারটি থেকে ওই স্থান অর্থাৎ সি বিন্দুটা স্থানটির পর্যন্ত দূরত্ব অর্থাৎ এক্স এর মান। তাহলে আমরা লিখতে পারি অতএব মিনার থেকে ওই স্থানটির দূরত্ব এত মিটার প্রায় অ্যান্সার। অতএব মিনারের পাদদেশ থেকে স্থানটির দূরত্ব স্থানটির দূরত্ব forty five point zero three three metre প্রায়, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এখানের পাঁচ নম্বরের যে অঙ্কটি আছে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমি চেষ্টা করেছি প্রত্যেকটি অংশ উদ্দীপক অনুযায়ী ভেঙে ভেঙে কিভাবে চিত্র অঙ্কন করতে হবে, যার মান বের করতে হবে তার সাথে আরেকটা মান লাগবে, সেটা হচ্ছে আহ ভূমি বের করতে হবে। লম্ব দেওয়া আছে, ভূমি লম্ব কিসের মধ্যে? টেন থিটার মধ্যে পড়ে। টেন থিটা সমান কি?
টেরা লম্বা ভূত লম্ব বাই ভূমি। আমরা এই সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে কিন্তু এখান থেকে আমরা এক্স এর মানটা পাবো। এক্স এর মানটা যা পাবো সেটা হচ্ছে কি আমাদের আহ পাদদেশ থেকে বি বিন্দু থেকে ওই স্থানটির দূরত্ব। তো তারপরে আমরা এখন ছয় নম্বর অঙ্কটা সমাধান করব। এখন সমাধান করব ছয় নম্বর প্রশ্নের সমাধান। উদ্দীপকটা হচ্ছে একটি গাছের পাদদেশ থেকে বিশ মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। যেহেতু গাছের কথা উল্লেখ আছে, আমরা প্রথমত একটা গাছ অঙ্কন করি। মনে করো নলের মতন সোজা করে একটা গাছ অঙ্কন করলাম, ওকে। এবং গাছটার নাম দিলাম এ আর হচ্ছে কি বি, এবং গাছটির উচ্চতাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করলাম। এখন কিন্তু উচ্চতা দেওয়া নাই। তারপর বলছে কি গাছটির পাদদেশ থেকে, পাদদেশ কি বি বিন্দু। আমি একটু আগে কিন্তু এই পাঁচ নাম্বার অঙ্ক যখন সমাধান করছি বলছিলাম পাদদেশ হচ্ছে ভূমিতে যে বিন্দুটা লাগানো থাকবে এটাকে বলা হয় পাদদেশ। তাহলে পাদদেশ বি থেকে কত মিটার দূরে? বিশ মিটার দূরে। তাহলে এখন আমাকে এই পাদদেশ থেকে আমাদের বিশ মিটার দূরে এদিকে অথবা এদিকে যাব। তো আমরা বিশ মিটার দূরে যাব। কত মিটার দূরে যাব? বিশ মিটার দূরে। তো আমি গেলাম বিশ মিটার দূরে, বিশ মিটার দূরে গেলাম। তো বিশ মিটার দূরে আমরা কোন বিন্দুতে গেলাম? সি বিন্দুতে গেলাম, ওকে। তারপর বলছে ভূতলের কোন বিন্দুতে, কোন বিন্দুতে? সি বিন্দুতে গাছের চূড়া, এই গাছের চূড়া, চূড়া মানে উপরে, গাছের চূড়ার উন্নতি কোণ। তাহলে এই গাছের চূড়ার উন্নতি কোণ কোথায় থাকবে? এই পাশে থাকবে। উন্নতি কোণ কত ডিগ্রি? Sixty degree, ওকে। তাহলে আমরা উন্নতি কোণটা এখন দিয়ে দিব। উন্নতি কোণ হচ্ছে কত ডিগ্রি? Sixty degree. দেখো এখানে উন্নতি কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে আমাদের এই তথ্য অনুযায়ী কিন্তু আমরা চিত্রটা অঙ্কন করে নিলাম। আশা করি চিত্র নিয়ে তোমাদের কোনো ঝামেলা নাই। যেভাবে যেভাবে তোমাদেরকে বলবে আমরা সেম ভাবে কি করব, চিত্রটা অঙ্কন করে দিব। বুঝতে পারছো? একটি গাছ, গাছের পাদদেশ বি বিন্দু থেকে কত মিটার দূরে? বিশ মিটার দূরে। কোন বিন্দুতে? সি বিন্দুতে। গাছের শীর্ষের উন্নতি কোণ এ সি বি সমান সিক্সটি ডিগ্রি। আমি এখানে উদ্দীপকটা যেভাবে আছে সেম ভাবেই এটার বিবরণটা হবে। তাহলে আমরা লিখবো সমাধান, মনে করে গাছের উচ্চতা এ বি সমান এস মিটার। মনে করি গাছের উচ্চতা এ বি সমান কি ধরছি? S metre. গাছের পাদদেশ বি থেকে কত মিটার দূরে? বিশ মিটার দূরে, বিশ মিটার দূরে। দেখো আমি লিখছি গাছের পাদদেশ বি থেকে বিশ মিটার দূরে ভূতলস্থ কোন বিন্দুতে? সি বিন্দুতে। এটা বি হবে না, কোন বিন্দুতে গেছি? সি বিন্দুতে। গাছের চূড়ার উন্নতি কোণ এ সি বি সমান সিক্সটি ডিগ্রি এবং বি সি সমান কত? বিশ মিটার। এই হচ্ছে আমাদের চিত্র এবং উদ্দীপক অনুযায়ী সংক্ষিপ্ত বিবরণটা। অনেক সময় কিন্তু পরীক্ষার মধ্যে দেখবা যে লেখা থাকবে উদ্দীপক অনুযায়ী চিত্রসহ সংক্ষিপ্ত বিবরণ লিখো। তাহলে এই চিত্রটা আর এই বিবরণটা এতটুকু কিন্তু অ্যান্সার হবে, বুঝতে পারছো? তো এখন আমাকে কিসের মান বের করতে হবে? গাছটির উচ্চতা নির্ণয় করতে হবে। তাহলে গাছটির উচ্চতাকে এইচ, তাহলে এইচ এর মানটা বের করতে হবে। পাঁচ নাম্বার অঙ্ক কিভাবে সমাধান করেছিলাম, যেই মানটা বের করব দেখবো তার সাথে আর কোনো মান আছে কিনা, যদি না থাকে তাহলে কিন্তু হবে না। যার মান বের করব আর যেই আরেকটা মান দেওয়া থাকবে ওইটার সাথে সম্পর্ক কোনটা থাকে ওইটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। যেমন এখানে আমাকে বের করতে হবে কি উচ্চতা, উচ্চতা মানে কি লম্ব, যেহেতু লম্ব বের করতে হবে আর এখানে মান দেওয়া আছে কি ভূমি দেওয়া আছে, কি দেওয়া আছে ভূমি, যেহেতু এখানে কোণটা ষাট ডিগ্রি তাহলে এইটা ভূমি এইটা লম্ব, তার মানে ভূমি আর লম্ব কিসের মধ্যে আছে? টেন, টেন থিটা টেরা লম্বা ভূত, কি বলছি টেরা লম্বা ভূত লম্ব বাই ভূমি। তাহলে আমরা টেন থিটার সূত্র অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ এ বি সি এ অথবা ত্রিভুজ এ বি সি হতে পাই, এইভাবে লিখতে পারো। তুমি চাইলে ত্রিভুজ এ বি সি এও লিখতে পারো অথবা লিখতে পারো ত্রিভুজ এ বি সি হতে পাই, এইভাবে লিখতে পারো। কোন সূত্র অ্যাপ্লাই করবা? টেন, তো লিখবো টেন কোণ, কোনটা হচ্ছে এ সি বি, লিখবো এ সি বি সমান টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এ বি, ভূমি হচ্ছে বি সি, তাহলে এ বি বাই বিসি বা টেন কোণ এ সি বি সমান কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি সমান এ বি সমান হচ্ছে এইচ আর বিসি সমান হচ্ছে কত? টোয়েন্টি, দিলাম টোয়েন্টি বা টেন সিক্সটি ডিগ্রির মান। আমরা যদি এই ক্যালকুলেটরের সাহায্যে টেন সিক্সটি ডিগ্রির মান বের করতে পারবো খুব সহজে কিন্তু, বুঝতে পারছো? তো টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, তাহলে আমি লিখলাম রুট থ্রি সমান এইচ বাই টোয়েন্টি। তারপর দেখো বা যেহেতু এইচ এর মান বের করবো, এইটা নিচে কত আছে? এক আছে, এইচ একে এইচ হবে, কি হবে? এইচ একে এইচ, টোয়েন্টি দ্বারা রুট থ্রি কে গুণ, তাহলে লিখবো টোয়েন্টি ইন্টু রুট থ্রি। এবং এই দুইটাকে যদি আমরা গুণ করি গুণ করি ক্যালকুলেটরের সাহায্যে তাহলে আমরা পাবো হচ্ছে thirty four point thirty four point six four one six four one metre প্রায়। তাহলে আমরা অতএব এইচ এর মানটা পেয়ে গেলাম, এইচ সমান thirty four point six four one metre প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা আমরা এখন লিখতে পারি অতএব গাছটির উচ্চতা এত মিটার প্রায় অ্যান্সার।
অতএব গাছটির উচ্চতা thirty four point six four one metre প্রায়, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আজকের এই পর্বে তোমরা পাঁচ নাম্বার, ছয় নাম্বার এই দুইটি অঙ্ক ব্যাখ্যা সহকারে এবং কিভাবে আমরা সুন্দরভাবে চিত্র অঙ্কন করে আমরা বর্ণনা দিয়ে আমরা দুইটা অঙ্ক সমাধান তোমাদেরকে আমি শিখিয়েছি। এখন আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। অবশ্যই কমেন্ট করবা, তোমাদের মতামত দিবা তোমরা কতটুকু ভালো বুঝতে পারলা। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থেকো। আমরা পরবর্তী পর্বে সাত নম্বর থেকে শুরু করব। আল্লাহ হাফিজ।